উনি কি বললেন? উনি বললেন যে মেয়েরা তো হিটটা অনুভব করে বেশি, তাই হচ্ছে 7 জন নারী হচ্ছে হিট অফিসার। মানে কি ধরনের শব্দ হলো এটা? এই যে বক্তব্য, এই স্টেটমেন্ট, এই
মানে নারীরা হিট বেশি অনুভব করে, এই কারণে নারীদেরকে হিট অফিসার করা হয়েছে। তো ওই 7 জনের মধ্যে কোনো পুরুষ নাই তাহলে ওই টিমের মধ্যে?
হিট অফিসার করা। হ্যাঁ, ওই 7 জনের মধ্যে কোনো পুরুষই নাই, এই জন্য উনি এই প্রশ্নটা করেছেন। তো এই যে বক্তব্যটা উনি দিচ্ছেন, এটা একজন মেয়রের কাছ থেকে আমি প্রত্যাশা করতে পারি না।
আচ্ছা। হুম।
আপনি এটা কি বললেন যে নারীরা হিট অনুভব করে বেশি, মানে what is the meaning of that? এটা রক ফাউন্ডেশন কোনোদিন বলবে না। না না, এই ধরনের বক্তব্যকে আমি মানে খুব সচেতন ভাবে একদম ডিনাই করি, এবং এটা খুবই মানে অসম্মানজনক একটি বক্তব্য যে নারীরা হিট অনুভব করেন বেশি।
<laughs> হ্যাঁ।
এটা আমি কোনোভাবে এটার সাথে একমত না, কারণ আপনার হটের ব্যাপারটা মানে কোন ইসের ব্যাপারটা সবার বায়োলজিক্যাল ব্যাপারটা একই রকম হবে।
হুম।
হ্যাঁ, কিন্তু এখানে একটা কিন্তু আছে।
আচ্ছা। হুম। এই যে যেখানে উনি বললেন, একটা উদাহরণ দিলেন যে নর্থ আমেরিকাতে বা কানাডাতে একটা গাছের ব্রাঞ্চ বা গাছের ডালা শাখা প্রশাখা কাটলেও দেখা যাচ্ছে সেখানকার সিটি কর্পোরেশন থেকে অনুমতি দিতে হয়, আর আমাদের দেশের পুরো বন উজাড় করে ফেলা হয়, সেখানে কোনো অনুমতি লাগে না। এই যখন চলছে, এই যখন একটা ব্যবধান, তখন ওইসব বিশ্বের দোহাই দিয়ে বা অজুহাত দিয়ে আমরা তাদের কারণে আমরা সাফারার হচ্ছি, এটা বলবার সেই আসলে যুক্তি থাকে কিনা, যেখানে আমরা নিজেদের সম্পত্তি আমরা রক্ষা করতে পারছি না, নিজেদের সবুজকে আমরা রক্ষা করতে পারছি না। তারা তো অন্তত পক্ষে সবুজকে রক্ষা করে, আমরা কি সে জায়গায় আছি কিনা?
হ্যাঁ। একটা কথা বলি, মানে এটা আমি উইথ ডিউ রেসপেক্ট জহির ভাইকে দেখতে পাচ্ছি না। The thing is that যে আসলে কি এই পুরো প্রসেসটা ইটসেলফ পলিটিক্স শুধু আসলে ওই যে দলগত পলিটিক্স না, আমাদের এই যে দুর্নীতি, এই পুরো ব্যাপারটা, এই নিয়মটা কি bangladesh এ নাই? মানে এই যে বন কাটা যাবে, মানে গাছ কাটতে গেলে যে বা বনের কোনো কাঠ কাটতে গেলে আপনার বন অধিদপ্তরের পারমিশন নেওয়া লাগবে, এই নিয়মটা কি আসলে bangladesh এ নেই? আছে কিন্তু, কিন্তু তারপরেও তো বন কাটা হচ্ছে। তো এই যে দুর্নীতি করে পার পেয়ে যাওয়া, ওখানেই কিন্তু পলিটিক্যাল প্রশ্নটা চলে আসে, এবং সেটার sufferer we all become a sufferer. আমি এটা বলতে চাইছি, হয়তো বা I am sure Zahir ভাই আমার সাথে দ্বিমত করবেন না যে আমরা প্রত্যেকে কিন্তু সাফারার হচ্ছি, যে এই পুরো প্রসেসটাতে আমরা সাফারার হচ্ছি, কিন্তু এটা কতিপয় লোকের একটা কনসিকোয়েন্সেস এর জন্য।
হুম।
এক, দুই হচ্ছে কি করা যেতে পারে, এই কথাটা আসলে যারা বিশেষজ্ঞ, ঠিক যেমন আমাদের এখানে আজকে প্রথমেই আমি দেখছি মঞ্জু মোর্শেদকে, উনি যেমন একজন চিকিৎসক, উনার যেরকম একটা ইয়ে আছে, ঠিক একইভাবে যারা আরবান প্ল্যানিং নিয়ে কাজ করেছেন, আরবান নিয়ে রিসার্চ করেছেন, আমাদের অনেক নাম করা প্রফেসর আছেন, প্রফেসর আইনুন নিশাতের মতো লোক যারা আছেন, এদের পরামর্শটাকে পলিসি মেকিং এ ইনকর্পোরেট করা, খালি ইসের মধ্যে থাকা না, মানে পেন অন পেপারে না থাকা, সেটার একটা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে চাই।
হুম। হুম। হুম।
যেমন মনে করেন এই যে সোনিয়া আপা বললেন, আপা খুব ভালো কথা ছাত্রলীগ গাছ লাগাবে, আমি খুবই মানে ভীষণভাবে খুশি, কিন্তু ছাত্রলীগের কাছ থেকে এটাও এক্সপেক্টেড যে সে জানবে যে আসলে এই মৌসুমে গাছ লাগালে গাছ বাঁচবে না, গাছ তাকে বর্ষা মৌসুমে লাগাতে হবে।
আমরা এইটা দেখতে চাই যে সে আসলে কোন মৌসুমে গাছটা লাগায়।
হুম।
অর্থাৎ এই মুহূর্তে গরম পড়েছে, আমি এই মুহূর্তে 5 লাখ গাছ নিয়ে খুব অ্যাটেনশন সিক করছি, এইখানে কি এটা শেষ হয়ে যাচ্ছে, নাকি আমি বর্ষা মৌসুমটা যখন আসে তখন আমি ইটা করবো, ইমপ্লিমেন্টেশন, that's the thing. তো এখন আমার ওই আটা মানে এত পুরনো পুরনো বছরের গাছগুলোকে যে কেটে দেওয়া হয়েছে, আপা নিশ্চয়ই জানেন, সোনিয়া আপা নিশ্চয়ই জানেন, এই যে কলা বাগানে গাছ কাটা নিয়ে একটা বিশাল মানে আন্দোলন হয়ে গেল, গত বছরের কথা ছিল যে ওখানে মাঠ নিয়ে আন্দোলন, মাঠও দখল হয়ে যাবে, জলা মানে যেখানে আপনার খাল বিল ওগুলো তো শেষ, মাঠ যে মাঠ খোলা মাঠ সেটাও দখল হয়ে যাবে। আচ্ছা আপনি আমাকে বলেন, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির ব্যবধান, এই যে এয়ার ফ্লো, এটা তো আপনাকে ই করতে হবে। তো এই যে বাড়ি থেকে বাড়ির ব্যবধান, এটার পারমিশন কে দেয়? রাজউক। এটারও তো একটা ই থাকে।
হুম।
কনক্রিটের ব্যবহার তাপমাত্রা বাড়ায়, এটা গবেষণার রিপোর্ট, ঠিক আছে? এখন dhaka শহর পুরা কনক্রিটের শহর হয়ে গেছে। আমরা যে বাসা বাড়িগুলোতে বসবাস করি সব কনক্রিটের। আপনি যখন কানাডায় থাকেন, আমি যখন নিউজিল্যান্ডে ছিলাম, তো ওখানে কিন্তু ইভেন অস্ট্রেলিয়াতে আপনি দেখবেন যে ওখানে কিন্তু ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু ওই যে বিল্ডিং গুলাকে ই করা হয়, তাই না? আপনি কিন্তু তাহলে এখন যখন আপনার কাছে রিসার্চ ডাটা আছে যে আপনি কনক্রিট ব্যবহার করলে আপনার ইটা বেড়ে যাচ্ছে, তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে, তাহলে আপনি কনক্রিটটা ব্যবহার করছেন কেন? ওয়াই? এটা কে থামাবে? এটা থামানোর জন্য তো আমার একটা পলিসি নিতে হবে। তো এই যে আমি বারবার বলছি যে আমাদের যারা খুবই মানে we have a very well handed researchers, but আমরা তার ইমপ্লিমেন্টেশনটা করতে পারছি না, ইমপ্লিমেন্টেশনটা করতে পারছি না।
হুম।
এটা আমাদের একটা সবচেয়ে বড়ই। আচ্ছা আরেকটা কথা আমি বলি, এতগুলো মার্কেট খেয়াল করে দেখেন, শপিং মলে ভরে গেছে dhaka শহরে।
হুম।
এটা কোনো সিস্টেম হতে পারে? আপনি দুই দুই কদম পর পর যে দেখেন, আমি একদম এখানে একটা উইথ ডিউ রেসপেক্ট বলি, dhaka শহর একসময় মসজিদের শহর ছিল। মসজিদে আপনি মসজিদগুলোকে আপনি আরো বড় করেন, সমস্যা নাই তো, আপনি স্পেস তৈরি করেন, বড় করেন। আপনি দুই কদম পরপর মসজিদ করবেন বা দুই কদম পরপর মার্কেট করবেন, কোনোটাই কিন্তু নগরায়ন মানে পরিকল্পনার মধ্যে পড়তেছে না। একটা পরিকল্পনা থাকাটা খুব জরুরি, একটা প্ল্যানিং থাকাটা তো খুব জরুরি। এখন আপনি মার্কেট করছেন, মার্কেটের সামনে তো ফোয়ারা, ফোয়ারা যদি করেন, ফোয়ারাও কিন্তু একটা ই দেয়, সেই ফোয়ারাটুকুও নাই। আপনি এত মার্কেট কেন করেন, আমাকে উত্তর দেন। মার্কেটের প্ল্যান পাস হয় কিভাবে, এবং সেই মার্কেটে আবার আগুন লাগে কিভাবে, সেটা বাদ দেন।
হুম।
এখন তো যানবাহন, গরম, dhaka শহরে যেই আমাদের শ্রদ্ধেয় যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব সবচেয়ে সফল যিনি, তো ওনাকেই আমি বলতে চাই, dhaka শহরের যেই বাসগুলো চলে, এই
কখনো গাছ লাগিয়েছেন?
বাসগুলো কি কোনোভাবে চলাচলের যোগ্য কিনা? কোনোদিন যদি লোকাল বাসে বসে থাকেন, আমি জানি না বসেছেন কিনা, আমি আমার যেহেতু আমি গবেষক মানুষ, আমার বসা হয়েছে, জহির ভাই হয়তো বসেছেন আমি জানি না, ইঞ্জিনের পাশে, ড্রাইভারের পাশে যে আবার ওই যে ওখানে একটা সিট করা হয়েছে মহিলাদের সব, যে ওখানেই বসানো হয়, এটা মনে হবে কি আপনি আগুনের মধ্যে বসেছেন।
হুম। <laughs> গরম।
আগুনের মধ্যে বসে আছেন। আজকে মেয়র আতিক সাহেব একটা কথা বলছে, আমি খুবই সরি, এবং আমি কোনোভাবে একজন মেয়রের কাছ থেকে এই কথা শুনতে আগ্রহী না, উইথ ডিউ রেসপেক্ট। উনি বলছিলেন যে আমি ইসের রক ফাউন্ডেশনের পুরা ওয়েবসাইটটা খুঁজে দেখছি যে উনি নাকি জিজ্ঞেস করছেন যে হিট অফিসার নারী কেন চারজনকে নিয়োগ দেওয়া হয়েছে, হিট অফিসার তো সিটি কর্পোরেশন নিয়োগ দেয় নাই, ইসে থেকে নিয়োগ দিছে। তো উনি জিজ্ঞেস করছে সাতজন কেন নিয়োগ দিছে। তা আমি পুরাটা ওয়েবসাইট পড়ে খুঁজে বের করার চেষ্টা করলাম, আমি কোথাও উনার এই যুক্তি আমি পাই নাই। উনি কি বললেন? উনি বললেন যে মেয়েরা তো হিটটা অনুভব করে বেশি, তাই হচ্ছে সাতজন নারী হচ্ছে হিট অফিসার। মানে কি ধরনের শব্দ হলো এটা? কি ধরনের এই যে বক্তব্য, এই স্টেটমেন্ট, এই যে
ও আচ্ছা, মানে নারীরা হিট বেশি অনুভব করে এই কারণে নারীদেরকে হিট অফিসার করা হয়েছে। তো ওই সাতজনের মধ্যে কোনো পুরুষ নাই তাহলে ওই টিমের মধ্যে?
হিট অফিসার করা, হ্যাঁ, ওই সাতজনের মধ্যে কোনো পুরুষই নাই, এই জন্য উনি এই প্রশ্নটা করেছেন। তো এই যে বক্তব্যটা উনি দিচ্ছেন, এটা একজন মেয়রের কাছ থেকে আমি প্রত্যাশা করতে পারি না।
আচ্ছা। হুম।
আপনি এটা কি বললেন যে নারীরা হিট অনুভব করে বেশি, মানে what is the meaning of that? এটা রক ফাউন্ডেশন কোনোদিন বলবেন? আপনার যখন এই যে কথাগুলো থাকে, এই স্টেটমেন্ট গুলো যখন আপনি দেন, তখন আমরা মিসগাইড হই, মিসলিড হই, ঠিক আছে? তো এই যে বক্তব্যটা কেন বললাম, এই প্রসঙ্গটা কেন আসলাম, কারণ হচ্ছে যে আপনি আপনার সলো দায়িত্ব এবং নারীরা যদি আপনি উনি বলতে পারতেন যে যেমন করেন bangladesh অঞ্চলে, bangladesh এর এখন পর্যন্ত এটা খুবই রং প্র্যাকটিস যে
কিন্তু আমি যদি একটু জানতে চাই আপনার কাছে, আপনিও নারী, মানে স্বাভাবিকভাবে যেহেতু উনি একজন দায়িত্বশীল জায়গা থেকে বলেছেন, আসলে কি নারীরা একটু গরম অনুভব বেশি করে কিনা, কি মনে হয় আপনার? I mean পুরুষদের তুলনায় এখন যেমন হিট পড়েছে বা গরম পড়েছে, এখন কি নারীরাই সবচেয়ে বেশি এটাকে অনুভব করে নাকি পুরুষ নারী দুজনের ক্ষেত্রে একই রকম অনুভূতি হওয়ার কথা?
দেখেন, আমি না না, এই ধরনের বক্তব্যকে আমি মানে খুব সচেতন ভাবে একদম ডিনাই করি, এবং এটা খুবই মানে অসম্মানজনক একটি বক্তব্য যে নারীরা হিট অনুভব করেন বেশি।
<laughs> হ্যাঁ।
এটা আমি কোনোভাবে এটার সাথে একমত না, কারণ আপনার হটের ব্যাপারটা মানে কোন ইসের ব্যাপারটা সবার বায়োলজিক্যাল ব্যাপারটা একই রকম হবে।
হুম।
হ্যাঁ, কিন্তু এখানে একটা কিন্তু আছে।
হুম।
কিন্তুটা কোথায়? আপনি এটার মধ্যে দিয়ে আরেকটা প্রমোশন করেন, যে কারণে আমি মেয়র আতিকের বক্তব্যটাকে কোট করলাম। I don't like this statement. সেটা হচ্ছে আপনার দেশে এই এত গরমের মধ্যে আমার পুরুষরা বসে থাকবেন এবং আমার নারীরা রান্নাঘরে রান্না করে খাবার পরিবেশন করবেন। এই যে চিন্তা, এটা বরঞ্চ অনেক বেশি প্রবলেমেটিক চিন্তা, তাই না?
রাইট। হুম।
কারণ রান্নাটা যখন আপনি করতে যাবেন তখন তো তার ডেফিনেটলি অনেক কষ্ট হচ্ছে, রান্নাঘরে তো এসি লাগানো সম্ভব না, technically it's not possible.
exactly.
তো ওইটা বরঞ্চ অনেক প্রবলেমেটিক।
রাইট।
তো আপনি যখন এই ধরনের কথা বলেন তখন হয় কি যে এমনি তো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, তখন এই ধরনের সেন্টিমেন্টের আরো প্রমোশন হয়। আমি এটা খুবই ডিনাই করি এবং এটা কোনো যুক্তি হতে পারে না।
এক্স্যাক্টলি।
আর একটা কথা বলে আমি শেষ করব যে আমার মনে হয় যে আমাদের যে মঞ্জুর সাহেব আছেন উনি
তার মেয়র আতিকের এই যুক্তিটাকে আপনি কোনোভাবে মানতে পারছেন না যে নারীদেরকে হিট অফিসার বানানো হয় কারণ নারীরা হিট অনুভব করে বেশি, এটার কোনো যুক্তিকতা আপনি খুঁজে পাচ্ছেন না।
না, এটা ওনার মন গড়া যুক্তি, এটা রক ফাউন্ডেশনও কোনো জায়গায় লেখে নেই এই ধরনের, মানে এটাকে ওই যে আমরা ছোটবেলায় আমি ভেরিফাই করেছি, এটা এরকম কোনো স্টেটমেন্ট নেই।
আপনি ইতিমধ্যে আপনি ভেরিফাই করেছেন তাদের কোথাও এরকম কোনো?
এটা হয়েছে কি ওই যে আমরা ছোটবেলায় আলিফ লায়লা দেখতাম, এটা আলিফ লায়লা টাইপের একটা যুক্তি হয়ে গেছে, মানে আলিফ লায়লাতে এনিথিং could be possible, এইটা ওই ধরনের একটা শব্দ মানে বক্তব্য হয়ে গেছে। যে আপনি এটা কি বক্তব্য দিলেন, মেয়েরা হিট অনুভব করে বেশি দেখে heat officer? No, the world has been change. আপনার লিডারশিপকে এনকারেজ করা হচ্ছে, দীর্ঘদিন ধরে নারীরা পিছিয়ে আছে, সেটাকে এনকারেজ করা, এটা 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 ঠিক বলেছে।
উনি এটা কেন বললেন সেটা আমার এখন আমারও একটু ভেরিফাই করতে হবে।
কিন্তু এটা কোনো যুক্তি, এ ধরনের কোনো যুক্তি রক ফাউন্ডেশনও দেয়নি। এটা ওনার মন করা বক্তব্য, উনি অতি উৎসাহে হয়তো বা বলে দিয়েছেন, বা গরমে গরমে এখন অনেকে অনেক কথা বলছে, এটাও হতে পারে যে উনি অনেক হিট বাইরে যে ওয়েব যাচ্ছে সেই কারণে বলেছেন।
হুম।
আরেকটা কথা আমি বলতে চাই, একটা কথা বলবোই, মানে খাবার দাবারের ক্ষেত্রে প্লিজ, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমাদের মনে হয় যে আমরা আমাদের দেশীয় যে মনে করেন লাউ, ঠিক আছে, এই জাতীয় যে সবজি থাকে এগুলো যদি এখন আমরা খাই, আমাদের মনে হয় যে এটাও খুব জরুরি, কারণ আমাদের যে খাবারটা আমরা ইনটেক, ওয়াটারি যে ইগুলো আছে, শসা বলেন, লাউ বলেন, কারণ আমরা দেখেছি যে শসা এই গরমে কিন্তু শসা ব্যবসায়ীরা শসা এখন বস্তা শসা 1 টাকা দিয়ে বিক্রি করতে পারছে না, অথচ এখন কিন্তু আপনার শসা ইনটেক করার কথা because of the heat, ঠিক আছে।
মানে ওয়াটারি খাবারগুলো বিশেষ করে। হুম। hmm.
ডাব একই অবস্থা, ডাবের ব্যবসায়ীরাই পাচ্ছেন, অথচ এখানে dhaka শহরে কিন্তু ডাবের দাম অনেক বেশি। তো দয়া করে এই যে ইগুলা খাওয়াটা এটা খুবই জরুরি। এবং আমি স্পেশালি মনে করি যে সকল দায়িত্ব নাগরিকের উপরে চাপাবেন না, বিশেষ করে আপনাদের দুজনকে যারা বিদেশে থাকেন তাদেরকে আমি সচেতন করতে, bangladesh একটা স্টাইল তৈরি হয়েছে, সেটা কি জানেন, যে যে কোনো কিছু হইলেই তারা নাগরিকরা পানির ব্যবস্থা করবে, নাগরিকরা সিস্টেম মানবে, নাগরিকরা অবশ্যই নাগরিকরা করবে, কিন্তু একই সাথে দেশে পৃথিবীতে ওয়েলফেয়ার স্টেট যেগুলো আছে সেখানে কিন্তু সরকার একটা স্টেজ নেয়, তারপরে নাগরিকরা সেটাতে রেসপন্স করে।
হুম।
আপনি সবকিছু যদি নাগরিকের উপরে চাপায় দেন তাহলে সরকার, গভর্নমেন্ট কি করবে?
নিঃসন্দেহে। হুম।
গভর্নমেন্টকে ওই সুযোগটা দিতে হবে। এখন আমি যদি বিশুদ্ধ পানির একটা টি বসায় সেটার উপরে চাঁদা তুলি, রাস্তায় আমার যে হকার থাকে সে হকার যে দিনে বিক্রি করে তার উপরে চাঁদা তুলি, তাহলে তো এখানে নাগরিকের দায়িত্ব পালন করার কোনো সুযোগ নাই।
হুম।
তো এই জন্য দয়া করে এইটা মাথায় রাখা উচিত। এই যে জহির ভাই বলছেন, এক্স্যাক্টলি ঠিক বলছেন যে উনি ভ্যান চালক, আমি এই কথাটা তখন মেনশন করেছি যে রিক্সা চালক, এদেরকে আপনার যে রিক্সার যে প্যাটার্ন আমাদের রিভিজিট করা উচিত যে এখনো আমরা রিক্সাটাকে এভাবে চালাবো কিনা, তার মাথার উপরে কোনো শেড নাই, রিক্সাগুলাকে আমরা ওই জায়গায় ব্যবস্থা করবো কিনা, কারণ একটা শেড তো তার দরকার।
হুম।
আপনি চিন্তা করেন এইরকম কাঠফাটা রোদে সে রিক্সা চালাচ্ছে, লোকটা তো বের হইতে পারবে না, মানে না বের হইলে তো চলতে পারবে না। তো তাকে আপনি কিভাবে ই করবেন, তাকে সেটা প্রোভাইড করা। ট্রাফিক পুলিশ, জহির ভাই, ট্রাফিক পুলিশের দরকার হয় কেন? উন্নয়নের সাগরে ভেসে যাচ্ছি।
প্রশ্নটা তো ওখানে। আমার ট্রাফিক পুলিশ, এটা তো অমানবিক। ট্রাফিক পুলিশ জবটাই আপনি আমাকে বলেন পৃথিবীর কোন মানে এই যে কানাডাতে যারা বসে আছেন, বাইরে যখন আপনি কোথায় দেখছেন যে এরকম পুলিশ দাঁড়ায় দাঁড়ায় এটাকে থামায়?
তো ট্রাফিক পুলিশের সমস্যা না, সেটা তো পলিটিশিয়ানদের সমস্যা। যারা।
এই যে এই জন্য পলিটিক্সের কথাটা আসছে, এটাই আমি বলছি, রাজনীতির কথাটা কেন আসছে।
ওইটাই একদম। আচ্ছা। হুম
তো এই জন্য যারা যারা আসলে এই ধরনের ইস্যুতে আছেন, তারপরে আপনার আবারও রিপিট রিপিট অ্যান্ড রিপিট, আমাদেরকে রিভিজিট করতে হবে। আমরা একসময় মাটির ঘর করতাম, মাটির ঘর, মাটির কলসিতে খাবার খেতাম, পানি থাকতো, সেই মাটির কলসিতে এখনো পানি ঠান্ডা থাকে, সায়েন্টিফিক্যালি প্রুফ। যেই পান্তা ভাত নিয়ে মানুষের এত অ্যালার্জি, এতই, সেই পান্তা ভাত could save your life this time. পান্তা ভাত আপনার লাইফটা সেভ করতে পারে।
হুম হুম হুম।
যে পান্তা ভাত নিয়ে আপনি এত এত রাজনীতি, পান্তা ভাত তো রাজনীতির ঊর্ধ্বে থাকে না, ওটাকে তো পলিটিসাইজ, রিলিজিয়ন থেকে শুরু করে সবকিছু দিয়ে আপনি করে দিয়েছেন, সেই পান্তা ভাত তো আমার দেহটাকে রাখতে পারে। তাহলে এই দয়া করে এই বিষয়গুলাকে প্রমোশন দেওয়াটা খুবই জরুরি, ইনস্টেড অফ ডুইং।
আপনাকে ধন্যবাদ।